আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন, আমার ইউটিউব চ্যানেল এমআর মাল্টিমিডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা ছোট ব্লগ নিয়ে চলে আসছি আমার দোকানে। আপনারা এখানে আসবেন কেনাকাটা করার জন্য। অ্যাড্রেস হচ্ছে আপনার মোহাম্মদপুর কৃষি মার্কেট। কৃষি মার্কেটে আমাদের এখানে চলে আসবেন। ফুল অ্যাড্রেসটা আমি দিয়ে দিব, দেখতে থাকুন ভিডিওর বাকি অংশটুকু। স্বাস্থ্য কেমন?
এখানে পাবেন বাচ্চাদের হুডি, সুইপ শার্ট। এই যে দেখতেছেন সুইপ শার্ট, সুইপ শার্ট পাবেন, হুডি পাবেন, বাচ্চাদের ফ্রক পাবেন, ফুল হাতা গেঞ্জি পাবেন।
ওটা হলো বাচ্চা মেয়েদের ফ্রক।
এছাড়াও বাচ্চাদের সকল প্রকার প্রোডাক্ট, শীতের জন্য আপনাদের পায়জামা, মোটা পায়জামা, জগার্স এগুলো পেয়ে যাবেন।
হুডি বয়স কত? তিন বছর না? ওই যে পিছনের গুলো না, এই যেগুলো হবে।
আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকছে অবশ্যই ডিসকাউন্ট এর ব্যবস্থা।
বড় লাগলে বড় দেওয়া যাবে, বড় আছে। টুপিওয়ালা তো ভাই, এগুলো প্রতিটা টুপি আছে। এই যে টুপি আছে, ভিতরে হবে আপনার ওয়ান সাইড ব্রাশ, এই যে কম্বল কাপড়, ঠিক আছে, ওয়ান সাইড ব্রাশ। এগুলো কিন্তু আরাম হবে, এই যে ভিতরে আবার শেরপা দেওয়া আছে হুডির মধ্যে, ঠিক আছে। আবার এই যে এটা আবার শেরপা ছাড়া, এটা হলো শুধু কম্বল, আর এটা হলো কম্বলের উপরে শেরপা দেওয়া আছে।
বাচ্চাদের পোশাক সুলভ মূল্যে নিতে চলে আসেন আমাদের এখানে। ভিডিও শেষে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এখানে সুলভ মূল্যে সব ধরনের পোশাকই আপনারা পাবেন। এই যে বাচ্চাদের পায়জামা দেখতে পাচ্তেছেন, এগুলো নিতে পারবেন। বিভিন্ন সাইজের পায়জামা আছে, শীতের পোশাক আছে, দেখে নিতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের এখানে। গার্মেন্টস কোয়ালিটি, উন্নত মানের ট্রাউজার, জগার্স পাবেন। আপনারা চাইলে হুডির সঙ্গে সুইপ শার্টের সঙ্গে ম্যাচিং করেও নিতে পারবেন, সমস্যা নাই। এসে দেখে নিয়ে যাবেন।
দেন ভাই কি নিব দেন। বয়স কত ভাই? আরো ছোট আছে তো, এই যে এগুলো নেন দুই তিন বছরের জন্য, এই যে এগুলো নেন, এগুলো হবে দুই তিন বছরের জন্য। ছেলেদের আছে, মেয়েদের আছে, এই যেগুলো নেন মেয়েদের জন্য। অনেকে প্রিন্টের পরায়, অনেকে এক কালার পরায়, দেখেন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
যারা মোহাম্মদপুর এর আশেপাশে থাকেন, কৃষি মার্কেটের আশেপাশে চলে আসবেন আমার দোকানে। এখানে বাচ্চাদের যাবতীয় পোশাক আপনারা পাবেন। শীতের ভারী পোশাক পাবেন, সুইপ শার্ট, হুডি, ট্রাউজার, গেঞ্জি, ফ্রক সহ যাবতীয় পোশাক এখানে আপনারা পাবেন।
তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি চাপ দিবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলে সহজেই আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। দোকানের ঠিকানা হলো মোহাম্মদপুর কৃষি মার্কেট, প্রিন্স বাজারের পিছনে আরব জুয়েলার্সের সামনে আমার দোকানটি পাবেন। মসজিদের নিচে আরব জুয়েলার্সের সামনেই আমার দোকান। ধন্যবাদ।